মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হুমকির জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে নাইজেরিয়া সরকার। ট্রাম্প বলেছেন, নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যা বন্ধ না হলে যুক্তরাষ্ট্র দেশটির বিরুদ্ধে দ্রুত সামরিক পদক্ষেপ নেবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি আরও জানান, নাইজেরিয়া সরকার যদি এই হত্যাকাণ্ড ঠেকাতে ব্যর্থ হয়, তাহলে যুক্তরাষ্ট্র দেশটিকে সব ধরনের সহায়তা বন্ধ করে দেবে। এর কয়েক ঘণ্টার মধ্যেই জবাব আসে নাইজেরিয়ার পক্ষ থেকে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, নাইজেরিয়া কখনোই এমন হত্যাকাণ্ডকে অনুমোদন দেয়নি, বরং এসব হামলার পেছনে রয়েছে সন্ত্রাসী গোষ্ঠী বোকো হারাম ও আইএস সংশ্লিষ্ট সংগঠনগুলো। তিনি বলেন, আমাদের সরকার দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব বজায় রেখে সন্ত্রাস দমনে মার্কিন সহায়তাকে স্বাগত জানাবে। প্রেসিডেন্ট বোলা আহমেদ টিনুবুর উপদেষ্টা ড্যানিয়েল বোয়ালা বলেন, নাইজেরিয়া সহযোগিতা চায়, কিন্তু কোনো সামরিক হস্তক্ষেপ নয়। দুই দেশের নেতা আলোচনায় বসলে সন্ত্রাসবিরোধী লড়াইয়ে সফলতা পাওয়া সম্ভব। এর আগে প্রেসিডেন্ট টিনুবু ধর্মীয় অসহিষ্ণুতার অভিযোগ প্রত্যাখ্যান করে জানান, নাইজেরিয়ায় খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে সমান যোগাযোগ ও সহযোগিতা রয়েছে। তিনি বলেন, দেশটিকে ধর্মীয়ভাবে অসহিষ্ণুতা বলা বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নাইজেরিয়ায় দুই শতাধিক জাতিগোষ্ঠী থাকলেও দেশটি মূলত মুসলিম প্রধান উত্তর আর খ্রিস্টান প্রধান দক্ষিণাঞ্চলে বিভক্ত। বছরের পর বছর ধরে বোকো হারাম ও আইএসের মতো গোষ্ঠীগুলোর হামলায় হাজারো মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই মুসলিম। তবে বিশ্লেষকরা বলছেন, ধর্ম নয়, মূল সমস্যা সন্ত্রাস ও নিরাপত্তাহীনতা।